আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের জন্য বিশেষ সুবিধার একটা বিশেষ সুখবর রয়ে গেছে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয় থেকে এমপিভুক্ত শিক্ষকদের জন্য যে বিশেষ সুবিধা দেবে তার একটা প্রজ্ঞাপন জারি করেছে। হ্যাঁ, তো এখানে লেখা আছে, উপযুক্ত বিষয়ের নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় পে স্কেল এর তুলনীয় গ্রেড ৯ হতে তদূর্ধ্ব গ্রেডে, অর্থাৎ ১ হতে ৯ পর্যন্ত অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী ১ জুলাই ২০২৫ তারিখ হতে প্রতি বছর ১ জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ১০% হারে এবং ১০ গ্রেড ১০ হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত, অর্থাৎ ১০ থেকে ২০ গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী ১ জুলাই ২০২৫ তারিখ হতে প্রতি বছর ১ জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ১৫% হারে, তবে ১৫০০ টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে কারো যদি এই ১৫% হিসাব করেও ১৫০০ টাকার কম হয়, তারপরেও তাকে সর্বনিম্ন ১৫০০ টাকা বিশেষ সুবিধা দিবে। তো এই হলো এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর। তো আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি যে আমরা এই ১০% এবং ১৫% বিশেষ সুবিধা পাইতেছি। তো আশা রাখি যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য আরও বিশেষ কিছু সুবিধা এবং কি বিশেষ করে বাসা ভাড়া এবং কি মেডিকেল ফি এটাকে বৃদ্ধি করার জন্য অবশ্যই কাজ করে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।